হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এটা কোথাকার সমুদ্র তোমরা একটু বলো তো? আশা করি তোমরা বুঝতে পারছো এটা কোথাকার সমুদ্র। আর সমুদ্রের ওই দূরে কি আসছে বলো তো? তোমরা কি সেটা বুঝতে পারছো? তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। তো আমি বলেই দিই, এটা হচ্ছে দীঘার সমুদ্র। কত সুন্দর ঢেউ আসছে সমুদ্রের, কত সুন্দর অপরূপ একটা দৃশ্য, যা দেখে তোমাদের সবারই মন ভালো লাগবে। আর যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আরেকটা কথা বলে দিই, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর অবশ্যই একটা লাইক করবে। তোমরা কিন্তু কেউ ভিডিওতে লাইকও করছো না আর কোনো কমেন্টও করছো না। তো দূরে যেটা দেখতে পাচ্ছিলে সেটা আশা করি এখন বুঝতে পারছো কি আসছিল। দেখো কত সুন্দর একটা জাহাজ আসছে। যাই হোক, খুব সুন্দর লাগছে। আর এই সমুদ্রের এত অপরূপ সুন্দর দৃশ্য, যা মানুষের মনের কে মুগ্ধ করে দেবে। আর এই যে সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছ, কোথাও সমুদ্রে কেউ কোথাও নেই, কিন্তু সমুদ্রের ঢেউটা খুব সুন্দর লাগছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা শেয়ার করবে আর কমেন্ট করবে। তো এটুকুই থাক, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।